কর্ণ কর্তৃক ঘটোৎকচ বধ। কি করিব কি হইবে ইহার উপায়, ভাবিতে ভাবিতে তার হৃদয় শুকায়। চিন্তা জ্বর উপজিল থর থর কাঁপি, আগুন ছুটিল গায়ে হয়ে অনুতাপী। হেন কালে অশ্বত্থামা দ্রোণের নন্দন কর্ণেরে কহিল, শুনো আমার বচন, একঘাতী অস্ত্র আছে তোমার সদনে, বজ্রের সদৃশ অস্ত্র নহে নিবারণে। সেই অস্ত্র এড়ি মারো ভীমের নন্দন, অবশ্য সংহার হবে না যায় খণ্ডন। ইহা বিনা আর কিছু না দেখি উপায়, সেই বাণে হবে ক্ষয় কহিনু তোমায়। কর্ণ বলে, সেই বাণে বধিব অর্জুনে, যতনে রাখিনু আমি তাহার কারণে। কবচ বিতরি পাই সেই মহাবান, তাহাতে অর্জুন বীর না ধরিবে টান। এই অস্ত্রাঘাতে যদি ঘটোৎকচে বধি, নিশ্চয় লিখিল মম মৃত্যু তবে বিধি। অর্জুনের হাতে মম অবশ্য মরণ, করিল বিধাতা তার এই সংঘটন। বধিতাম অর্জুনে অবশ্য এই বাণে, যত্ন করি রাখিয়াছি তাহার কারণে। অশ্বত্থামা বলে, ভালো বলিলে বিধান, আজি ঘটোৎকচেরে করো সমাধান। ইহার হাতেতে যদি রক্ষা পাও রণে, তবে অর্জুনেরে তুমি বধিবে জীবনে। এত শুনি কর্ণ কহে আনন্দিত মন, ভালো যুক্তি কহিলা হে গুরুর নন্দন। দুর্যোধন বলে, শুনো কর্ণধনুর্ধর, এই অস্ত্র এড়িয়া রাক্ষস বধ করো। হেন অস্ত্র আছে যদি তোমার সদনে, তবে চিন্তা করো তুমি কিসের কারণে। অর্জুনে বধিবে বলি রাখিয়াছ বাণ, যে হয় পশ্চাৎ তার করিব বিধান। আজই রক্ষা করো ঝাট রাক্ষসের হাতে, কেমনে দেখো সেনা সংহারে সাক্ষাতে। এই কালে শীঘ্র করো রাক্ষস সংহার, কোটি কোটি সৈন্য দেখো মারিল আমার। এত শুনি কর্ণবীর চলিল সত্বর, হাতে ধনু করি উঠে রথের উপর। মহাদম্ভ করি যায় রবির নন্দন, দেখি দুর্যোধন হইল আনন্দিত মন। তবে কর্ণ মহাবীর সন্ধান পুরিয়া, ঘটোৎকচ সন্নিধানে উত্তরিল গিয়া। কোপে ঘটোৎকচ বীর গদা লয়ে করে, হুঙ্কার করিয়া ধায় সংগ্রাম ভিতরে। গদার প্রহারে মারে বড় বড় রথী, নলবন দলে যেন মদমত্ত হাতি। গলা ধরি ঘোড়া মারে করি কুম্ভে গদা, গর্জিয়া গজেন্দ্র পরে পারে রণে গদা। চরণের বীর দাপে বসুমতী কাঁপে, সাগর লঙ্ঘিতে যার শক্তি এক লাফে। বাণ নাহি বিন্ধে গায়ে উখড়িয়া পড়ে, ঘন ঘন সংগ্রামেতে সিংহনাদ ছাড়ে।
বিপরীত বীরবর মহাবক্র গতি, দেখি মহাকোপে ধায় অঙ্গদেশপতি। লইয়া একাগ্নি অস্ত্র রবির তনয়, সন্ধান পুরিয়া মারে রাক্ষস হৃদয়। অনল সমান জলে একঘাতি অস্ত্র, দেখি ঘটোৎকচ ভয়ে হইলা নিরস্ত্র। পর্বত হইয়া অস্ত্র আইসে তরিতে, পড়িছে অনল কণা সে অস্ত্র হইতে। বাণ দেখি রাক্ষসের উড়িল পরাণ, নিতান্ত ইহার হাতে নাহিক এরান। নানা অস্ত্র এরে বীর বাণ কাটিবারে, মুসল মুদ্গর মারে অস্ত্রের উপরে। সর্ব অস্ত্র ব্যর্থ করি ধায় বানপতি, বক্ষদেশ বিন্ধিলেক ঘটোৎকচ রথি। বানাঘাতে ব্যথিত হইল বীরবর, ডাকিয়া বলিল শুনো পিতা বৃকোদর, হেন বুঝি অন্তকাল হইল আমার, মৃত্যুকালে কি করিব তব উপকার। এত শুনি বৃকোদর শোকেতে আকুল, ডাকিয়া বলিল চাপি পর কুরুকুল। বীর কর্ম করিয়াছ অতুল সংসারে, সম্মুখ সংগ্রামে পড়ি যাও স্বর্গপুরে। এত শুনি ঘটোৎকচ হইল ভয়ঙ্কর, দ্বাদশ যোজন দীর্ঘ করে কলেবর। কুরু বল চাপিয়া পড়িল মহাসুর, লক্ষ লক্ষ রথ অশ্ব করিলেক চূর। শত শত হস্তি পড়ে দীর্ঘ দীর্ঘ দন্ত, পদাতিক যত পড়ে নাহি তার অন্ত। কুরু বল ক্ষয় করে ভীমের নন্দন, দেখি শোকাকুল তাহে যত বন্ধুজন। দুই দলে হইল ক্রন্দন কোলাহল, প্রলয়ের কালে যেন সমুদ্র কল্লোল। দ্বিতীয় প্রহর রাত্রি ঘোর অন্ধকার, এই কালে ঘটোৎকচ হইল সংহার। রোদন করে যত পাণ্ডবের সেনা, কুরুকুলে জয় জয় বাজিছে বাজনা। দ্রোণ পর্ব সুধারস ঘটোৎকচ বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।